হত্যা, রাহাজানি, খুন সবকিছু সেম সেম আগের মতনই, শুধু দলটা আলাদা। যে ৫ই আগস্টের পরে BNP র যে রূপগুলো আমরা দেখতেছি বা যে রূপটা দেখলাম আমরা, সাধারণ মানুষ, সাধারণ স্টুডেন্ট, সাধারণ জনগণ যেখানে আওয়ামী লীগের মতো এত বড় শক্তিশালী একটা দলকে হাত ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছিল, আপনাদেরকে কিন্তু এর থেকে বড় কিছু করবে। সো সাবধান হয়ে যান। আওয়ামী লীগ যখন বাংলাদেশে ক্ষমতায় ছিল, তারা যখন হত্যা, জুলুম, নির্যাতন, রাহাজানি এগুলো করত, তখন আমরা সাধারণ মানুষগুলো BNP র মুখের দিকে তাকিয়ে থাকতাম যে BNP কবে ক্ষমতায় আসবে আর দেশটাকে ভালোভাবে চালাবে। আওয়ামী লীগের জুলুমের সময় BNP ছিল আমাদের আবেগ, BNP ছিল আমাদের স্বপ্ন, কবে সে BNP ক্ষমতায় আসবে আর আমাদেরকে রক্ষা করবে এই জুলুমের হাত থেকে। আমরা সাধারণ মানুষগুলো তখন BNP BNP করতাম বিধায় আওয়ামী লীগের কিছু ভাইয়েরা আমাদেরকে বলতো যে ভাই, এই যে BNP BNP করতাছো, যখন BNP ক্ষমতা আসবে তখন তোমরা তাদের আসল রূপটা দেখবা। তারা যখন ২০০০ সালের পরে যখন তারা ক্ষমতায় আসছিল, তারা তখন তাদের রূপটাকে দেখিয়ে দিয়েছিল যে এটা তোমরা পরবর্তীতে যদি BNP ক্ষমতা কোনোদিন আসে তাহলে দেখতে পারবা। কিন্তু তাদের এই কথাগুলো আমাদের মাথার ভিতর ঢুকতো না বা আমরা ঢুকাতে চাইতাম না। কারণ কি, তারা যে পরিমাণে জুলুম করতো, আওয়ামী লীগ যে পরিমাণে জুলুম, হত্যা, রাহাজানি এগুলো যে করতো, এগুলো করতে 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 দেখতে দেখতে সহ্য করতে করতে সাধারণ মানুষগুলো আওয়ামী লীগের বিরোধী যে কোনো দলের পক্ষে যেতে সহমত ছিল সবাই, আমিও ছিলাম। তেমনই BNP কে আমরা সহমত দিয়েছিলাম। কিন্তু এই যে ৫ই আগস্টের পরে BNP র যে রূপগুলো আমরা দেখতেছি বা যে রূপটা দেখলাম আমরা, এই রূপের পরে আসলে BNP আমার কাছে যেটা মনে হয় আরো বেশি ভয়ঙ্কর, বেশি উশৃঙ্খল। এই যে তারেক রহমান সাহেব যে লাইভে এসে বলল নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আপনারা মনে করেন না আমরা ক্ষমতায় চলে আসছি, আমাদের ক্ষমতায় কিন্তু আমরা এখন আসি নাই, সামনে ক্ষমতায় আসতে পারবো কিনা সেটাও এখন পর্যন্ত নিশ্চয়তা নাই যদি আপনারা ঠিক না থাকেন। তো এটা কিন্তু তারেক রহমান সাহেব নিজেও বোঝে, কিন্তু তার নেতাকর্মীরা বোঝে না। এখন একটা দেশের একটা সরকার প্রধান যদি সবকিছু বোঝে তাহলে তো হবে না, তার বড় বড় নেতাকর্মীরা বা তার বেশিরভাগ নেতাকর্মীদের ভালো হতে হবে, নয়তো তার ওই যে রাজনৈতিক ব্যবস্থাটাই তো ভেঙে পড়বে। যেমন আগে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কষ্ট চাপা ছিল বিগত সরকারকে নিয়ে, যে সে জুলুম করতো, হত্যা, রাহাজানি কত কিছু যে করতো, এগুলো নিয়ে আমাদের সবার মনে একটা ক্ষোভ জন্ম হয়েছিল। কিন্তু এই যে ৫ই আগস্টের পরে যে BNP র প্রতি সাধারণ মানুষের যে পরিমাণে একটা ক্ষোভ জন্মাচ্ছে, আসলে এটা অকল্পনীয়। এই যে দেখবেন হত্যা, রাহাজানি, খুন সবকিছু সেম সেম আগের মতনই, শুধু দলটা আলাদা। এটা যদি হয়, এভাবে যদি চলে আমাদের দেশ, তাহলে আমরা সাধারণ মানুষগুলো কোথায় যাব? কি করব আমরা সাধারণ মানুষগুলো? আমাদের কি বেঁচে থাকার অধিকার নাই? আমাদের কি শান্তিতে থাকার অধিকার নাই এই বাংলাদেশে? আমাদের কি ব্যবসা বাণিজ্য করে খাওয়ার অধিকার নাই? নাকি সব অধিকার আপনাদের দিয়ে দিয়েছে? যদি BNP ক্ষমতায় আসতো, ক্ষমতায় আসার পরে না হয় কোনো একটা প্লেসে কোনো কিছু করতে হলে অল্প কিছু চাঁদা দিতে হয় বা চাঁদা দেওয়ার নিয়ম হয়ে গেছে এটা বাংলাদেশে, সেটা না হলে বুঝলাম যে একটা বিষয়। কিন্তু ক্ষমতায় না আসতেই যেখানে আপনারা কোটি কোটি টাকার এক একটা জায়গায়, বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা, শত শত কোটি টাকার চাঁদা দাবি করে ফেলেন, তখন কি করবে? আর যদি আপনারা ক্ষমতায় চলে আসেন তাহলেও বা আপনারা কি করবেন? আসলে প্রথমেই একটা কথা বলছি যে BNP আমাদের সকলের আবেগ ছিল, কিন্তু সেই BNP এখন কেন সকলের চোখের শত্রু হয়ে যাচ্ছে?
এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান। আপনারা যদি ভালো না হন, আপনারা যদি ঠিক না হন, আপনারা যদি আপনার দলটাকে ঠিকভাবে গোছাতে না পারেন, তাহলে ভবিষ্যতে আপনাদের দলের জন্যও অন্ধকার ধেয়ে আসবে। সো বিগত সরকারকে ফলো না করে নিজেদের মতন করে দলটা যদি এখনো গোছাতে না পারেন, তাহলে আপনাদের ভবিষ্যতে চরম দুঃখ আছে, চরম, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সাধারণ মানুষ, সাধারণ স্টুডেন্ট, সাধারণ জনগণ যেখানে আওয়ামী লীগের মতো এত বড় শক্তিশালী একটা দলকে হাত ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছিল, আপনাদেরকে কিন্তু এর থেকে বড় কিছু করবে। সো সাবধান হয়ে যান। আর সম্মানিত দর্শকবিন্দু, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, মানুষের মাঝে এই ভিডিওটি শেয়ার করা খুবই জরুরি। কারণ এই সব মুহূর্তে যদি আমরা কথা না বলি, তাহলে আমরা কবে কথা বলবো, কবে আমাদের দেশটাকে ঠিক করব? সবাই ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কমেন্টে লিখুন আপনার মতামত, আপনি কি চান বাংলাদেশের জন্য। আর আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।